Sharmin Shila, উনি একজন ক্রিম আপা। ক্রিম আপা কেন? কারণ হচ্ছে উনি রং ফর্সাকারী ক্রিম বিক্রি করে। তো এর পরিচয়ের আড়ালেও ওনার আরও একটা পরিচয় আছে, সেটা হচ্ছে উনি একজন মা। উনি ওনার বাচ্চাদেরকে দিয়ে কী ধরনের ভিডিও বানাচ্ছিল সেটা তো আমরা সবাই দেখেছি। আসলে ভিউ বাণিজ্য নিয়ে আমি আগেও কিছু কথা বলেছি। এইটা একটা নেশার মতো। আর ভিউটা ওনার মাথায় এমনভাবে ঢুকে গিয়েছিল যে বাচ্চাদের ব্যবহার করতেও কিন্তু উনি পিছপা হননি। বাচ্চাটার চেহারার দিকে যদি আপনি লক্ষ্য করেন, দেখবেন সবসময় ভয়ে কুকড়ে থাকে। বাচ্চাদের এক্সপ্রেশন যে এরকম হয়, নর্মাল দুষ্টুমি করা, খুনসুটি করা, কোনো ধরনের কোনো এক্সপ্রেশন কিন্তু বাচ্চাটার মধ্যে নাই। সবসময় ভয়ে জড়সড় হয়ে থাকতো। তো বাচ্চাটার কিন্তু অলরেডি অনেক বড় ক্ষতি হয়ে গিয়েছিল। তো এখন আমরা যদি ধরে নিচ্ছি এই ক্রিম আপা মানসিকভাবে অসুস্থ, তাহলেও কিন্তু এই বাচ্চাটা এই ক্রিম আপার কাছে সেফ না। বাচ্চাটাকে আমরা নিরাপদে সরিয়ে বা যে লোকাল যে গার্ডিয়ান আছে তার কাছে দিয়ে, যেহেতু উনি মানসিকভাবে অসুস্থ, ওনার চিকিৎসার ব্যবস্থা করতে হবে, নয়তো বাচ্চাটার আরও অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আর যদি ধরে নেই উনি মানসিকভাবে সুস্থ, তাহলে আমি বলবো উনি যে অমানবিক কাজ করেছে, বাচ্চাদেরকে নিয়ে ভিউ বাণিজ্য করেছে, এইটার যথাযথ শাস্তি ওনাকে পেতে হবে। প্রথমে ওনাকে বুঝতে হবে উনি কি অন্যায় করেছে। যদি না বুঝতে পারে তাহলে ধরতে হবে উনি অসুস্থ, ওনার এই অসুস্থতার বিচার হওয়া উচিত। আমরা অনেক ভিডিও দেখেছি বাচ্চার মুখের সামনে বসে উনি খাচ্ছিল, কেমন করে বাচ্চার মেকআপ করছিল, মেকআপ করতে করতে বাচ্চা ঘুমিয়ে গেলে বাচ্চাকে কেমন করে অত্যাচার করছিল, এইটুকু ছোট বাচ্চার মুখে কী ধরনের মেকআপের প্রোডাক্টগুলো ইউজ করছিল, কেমন করে হেয়ার কালার করছিল, কেমন করে গ্রুমিং করাচ্ছিল। এটা তো একমাত্র আসলে এই ক্রিম আপার ঘটনা না। ক্রিম আপা কিন্তু গতকালকেও আমি একটা ভিডিও দেখলাম, যখনই উনি বিপদে পড়ে যাচ্ছে বলছে, নির্দ্বিধায় স্বীকার করছে, আমি একজন অশিক্ষিত মানুষ, আমি ক্লাস 3 পর্যন্ত পড়েছি, আমি কিছু বুঝিই না। তো আমরা কিন্তু অনেকে আছি যারা বুঝেও এই ধরনের ভুলগুলা করছি, বাচ্চাদেরকে দিয়ে বিভিন্ন ধরনের ভিউ বাণিজ্য করার চেষ্টা করছি। তো শুধুমাত্র একমাত্র এই ক্রিম আপার যথাযোগ্য বিচারের মাধ্যমে অন্যদের কিন্তু আমরা একটা লেসন দিতে পারি যে তোমরাও এটা করতে পারো না। যেই বাচ্চারা ক্যামেরার সামনে এসে আসতে আপত্তি করে তাদেরকেও কিন্তু ক্যামেরার সামনে আনতে দেওয়া যাবে না। 10 বছরের একটা বাচ্চাকে দিয়ে যদি আপনি একটা 18 বছর বাচ্চার অ্যাক্টিভিটি করান, সেটাও কিন্তু যুক্তিসঙ্গত নয়। কারণ বাচ্চাকে বাচ্চার মতো বড় বড় হতে দেন, একে কেন আপনি ভিউ বাণিজ্যের মধ্যে ঢুকাবেন? আপনি করেন না, আপনি ভিউ বাণিজ্য নিয়ে কাজ করেন, আপনার বাচ্চাদেরকে এর মধ্যে ঢুকাবেন না প্লিজ।
ক্রিম আপা বাচ্চাটাকে দিন দিন যেভাবে অসুস্থ করে তুলছিল, এটা আসলে আমার মনে হয় সাধারণ মানুষ আর নিতে পারছিল না। এটার যথাযথ আসলেই বিচার হওয়া উচিত। আদারওয়াইজ কিন্তু উনি দিন দিন এই বাচ্চাটাকে আরও অসুস্থ করে তুলত। তো বাচ্চাটাকে দেখে দিনের পর দিন বাচ্চাটা যেইভাবে মানসিকভাবে, শারীরিকভাবে অত্যাচারিত হচ্ছিল, এই বাচ্চাটাকে এই ট্রমা থেকে বের করে নিয়ে আসতেই হবে এবং এই ক্রিম আপার যথাযোগ্য বিচারের ব্যবস্থাই করতে হবে। কারণ উনি কিন্তু, আমি বলবো, উনি কিন্তু সুস্থ মানুষ একজন। কারণ উনি সুস্থ মানুষ না হলে উনি যখনই বিপদে পড়ে যাচ্ছে তখনই ওনার টোন সফট হয়ে যাচ্ছে, গলার ভয়েস নমনীয় হচ্ছে। যখনই দেখছে যেখানে ওনার হইচই করার দরকার আছে, এখনও ওনার মধ্যে কোনো নমনীয়তা বলতে কিছু নাই। উনি যে বারবার বলছে আমি ভুল স্বীকার করছি, ভুল স্বীকার করছি, ভুল স্বীকার যেই টোন থাকা উচিত সেই টোনের মধ্যে কিন্তু ওনার ভুল বোঝা যাচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে। আল্লাহ সবাইকেই হেদায়েত দান করুক, সবাই মানসিকভাবে সুস্থ হোক, সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।